একশো নয় বছর ধরে জ্বলছে আগুন, কিন্তু কেউ নেভাতে পারে না। ভাবতে পারেন, এমন এক জায়গা আছে যেখানে মাটির নিচে আগুন জ্বলছে টানা একশো নয় বছর ধরে। দিন হোক বা রাত, আগুন কখনো নেভে না। এই জায়গাটির নাম হলো ঝারিয়া কয়েল ফিল্ড। এটি ভারতের ঝাড়খণ্ডে অবস্থিত। এখানে উনিশশো ষোলো সালে এই কয়লার খনিতে আগুন লাগে, আর সেই আগুন আজও জ্বলছে মাটির নিচে। স্থানীয় মানুষজন আজও সেই আগুনের ধোঁয়ায় বাঁচে। কখনো মাটি ফেটে আগুন বের হয়, কখনো গোটা এলাকা কাঁপে, যেন পৃথিবী পেটের ভেতর আগ্নেয়গিরি জ্বলছে। এই আগুন শুধু কয়লা নয়, মানুষের ঘরবাড়ি, স্মৃতি আর ভবিষ্যতও পুড়িয়ে দিচ্ছে। প্রকৃতি যেন নিজেই প্রতিশোধ নিচ্ছে মানুষের লোভের বিরুদ্ধে। আপনি কি ভাবেন, এই আগুন একদিন নিভবে, নাকি এইভাবেই চিরকাল চলবে? কমেন্টে জানান আপনাদের মতামত।